পুলিশ তুমি চাটবে নাকি, পুলিশ তুমি চাটবে নাকি। কি বন্ধুরা, কি বুঝলেন? আমাদের মাননীয় রাজ্যে পুলিশরা যে নিজেদেরকে কত নিচে নামিয়েছে, তারা যে হাসির খোরাক করেছে তারা নিজেরাও জানে না। তারা লাবাতে নিজেদেরকে লাবাতে লাবাতে এতই নিচে নামিয়ে ফেলেছে যে সাধারণ মানুষরা তাদের সামনে জুতো দিয়ে আ আ তুতু করছে, আবার বলছে পুলিশ তুমি চাটবে নাকি। তো পুলিশের সামনেই একটা ছেলে জুতো নিয়ে বলছে পুলিশ তুমি চাটবে নাকি। সেই ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। তার আগে একটা কথা বলি, তিলোত্তমার মা বাবা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জাস্ট ধুয়ে দিলেন। কি বলবো, মানে তিলোত্তমার মা বাবা নিজেকে অনেক শক্ত করেছে, শক্ত করে এটা বলতে পেরেছে, তার জন্য অনেক ধন্যবাদ। তিলোত্তমার বাবা মানে একটু কিন্তু কিন্তু করছিল, কিন্তু তিলোত্তমার মা জাস্ট ধুয়ে দিলেন। কি বললেন তিলোত্তমার মা বাবা মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাপারে, সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, যে আমাদের সায়নী ঘোষ, দেবাংশু, রচনা তারা সব উবে গেছে। কোথায় গেল তারা? ভোটের আগে কি সুন্দর প্রচার করছিলেন, কখনো সায়নী ঘোষ প্রচার করছে কি সুন্দর সেজে গুজে, আমাদের রচনা ব্যানার্জি, দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি তাঁতের শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিলেন। তারা এখন কোথায় গেল? একদিন লোক দেখানো মিছিল করে হয়ে গেছে, একদিন ন্যাকামো কান্না, মানে কি বলে কুমিরের কান্না করে সরে গেছে। বিচার চাই, বিচার চাই আরজি করেন। তো এই নিয়ে একটা মেয়ে মুখ খুললেন, টিএমসিদের নেতাদের জাস্ট ধুয়ে দিলেন। তো বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রা লাইফস্টাইলের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। পুলিশদেরকে নিয়ে যে জনগণ কি বলছে সেটাও তোমাদেরকে দেখাবো, আর তিলোত্তমার বাবা মা কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে সব কিছুই দেখাবো। কি বন্ধুরা, কিছু বুঝতে পারলেন আমাদের জনগণরা কতটা খেপে গেছে পুলিশদের ওপরে? পুলিশের সামনে জুতো নিয়ে আ আ করছে, পুলিশরা দাঁড়িয়ে রয়েছে। পুলিশরা নিজেরাই জানে না যে তারা নিজেদেরকে কোন জায়গায় লাভিয়ে ফেলেছে। ইতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, রুদ্রনীল এর হচ্ছে পোয়েম আর কি, কবিতা, যে পুলিশ তোমারও মেয়ে আছে। এই নিয়ে পুলিশরা তো প্রচুর খেপে গেছে। তারা এই নিয়ে মানে যারা যারা এই ভিডিওটা করেছে, যারা যারা বলছে তাদের বিরুদ্ধে স্টেপ নেবে পুলিশরা, শুনলাম আর কি। তো আমিও বলতে চাই, পুলিশ তোমারও ঘরে মেয়ে আছে। কথাটা বলার কারণ হচ্ছে, যে যারা ধর্ষণকারী, যারা ধর্ষণ করে আর কি, ধর্ষক করে, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, আমি যদি কোনো ভুল করে থাকি এই কথার মাধ্যমে তো আমাকে ক্ষমা করবেন, আর যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা ধর্ষণকারী, যারা ধর্ষক করবে, তারা কি বেছে বেছে ধর্ষক করবে যে এটা পুলিশের মেয়ে, এটা এমপির মেয়ে, এরকম কি করবে? যারা ধর্ষককারী তারা যাকে সামনে পাবে তাকেই ধর্ষক করবে। তাহলে পুলিশদেরকে, পুলিশদের এত রাগ আর কোনো মানেই হয় না। যেখানে তিলোত্তমা এত বড় ডাক্তারের ডাক্তারখানা মানে আরজিকরের হচ্ছে ডাক্তার, তাকে এরকমভাবে নির্মম নির্যাতন করে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার তাকে কি বাছাবাছি করা হয়েছে? যাই হোক, এর মধ্যে জড়িত আছে আরজিকরের ডাক্তাররা, ইন্টার্নরা, সেটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। সঞ্জয়ের সাথে সন্দীপ ঘোষও আছে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী যে মৌমিতা দেবনাথের হচ্ছে বাবা মাকে যে দশ লাখ টাকা দেবে বলেছিলেন, কিন্তু তারা নেননি। এর থেকে আমি মৌমিতা দেবনাথের বাবা মাকে স্যালুট জানাই, তারা নেয়নি, তারা বলেছে আমাদের লাগবে না। এটা একদম ঠিক কাজ করেছে। তারা যে মানে নিজেদেরকে এতটা শক্ত করতে পেরেছে, এটাই খুব মানে স্যালুট জানানোর আর কি আর কি কাজ। তো মৌমিতা দেবনাথের বাবা মা যে মমতা ব্যানার্জিকে ধুয়ে দিলেন, কি বললেন তারা সেটা দেখাবো। আর মৌমিতা দেবনাথের মা কি বললেন? বললেন যে মমতা ব্যানার্জির ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে থাকলে উনি বুঝতে পারতেন ছেলে মেয়ে হারানোর কতটা কষ্ট। হ্যাঁ বন্ধুরা, কি বললেন মৌমিতা দেবনাথের বাবা মা সেটা আগে তোমাদেরকে দেখাই।
তো আমরা একটু হতাশ হয়ে পড়ছি, আবার মনে জোরও রাখতে হচ্ছে, আশাও রাখতে হচ্ছে। আমরা তো ভালো এজেন্সি চেয়েছিলাম হাইকোর্টের কাছে, হাইকোর্ট সিবিআইকে ভালো এজেন্সি মনে করে বিচার ব্যবস্থাটা ওদের কাছে দিয়েছে। কালকে আমাদের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান উনি বলেছেন আমরা কেসটাকে জলে ফেলে দিই, উনি যদি ভেবে থাকেন তাহলে তাই হয়েছে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করছি কিছু একটা বিচার পাই এবং কোটি কোটি লোক দেশের বিদেশের তারাও চেষ্টা করছে যে যাতে ন্যায় বিচার হয়। আমরা যারা যারা এই আন্দোলন করছে সব সময় তাদের পাশে আছি, যে কোনো রকম সহযোগিতা তাদের যদি আমাদের পক্ষ থেকে সম্ভব হয় আমরা অবশ্যই করবো। তারা আমাদের সঙ্গে সহযোগিতা করছে এবং সংবাদ মাধ্যমও আমাদের সঙ্গে বিষয়টাকে আরো তুলে ধরার চেষ্টা করছে বারবার করে, তার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
সিবিআই এর ভূমিকাকে কিভাবে দেখছেন?
সিবিআই তো একই কথা বলে যাচ্ছে, আমাদের যা ক্ষমতা আছে আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করছি। আমাদের কোনো দাবিই ছিল না, আমাদের দাবি তো একটাই যে আমরা বিচার যেন পাই, কিন্তু পুলিশের যে কর্মকাণ্ড দেখছিলাম সেটা আমরা সন্তুষ্ট হতে পারিনি, তার জন্যই আমরা হাইকোর্টের কাছে ভালো এজেন্সি চেয়েছিলাম।
দিন সময় চেয়েছিলেন। হ্যাঁ,
হাইকোর্ট সিবিআই কি ভালো মনে করেছে তাই দিয়েছে।
এখানে
আমাদের একটা জায়গায় আস্থা আমাদের রাখতেই হবে। উনি হয়তো সিবিআই সিবিআই কে পছন্দ করেন না তার জন্য বলেছেন, সেটা ওনার ব্যাপার, এটা ওনার বক্তব্য, আমি কিছু বলবো সেটা যিনি বলতেই পারেন, কিন্তু হাইকোর্ট তো এটাকে হাইকোর্ট কোর্টকে তো আমাদের সম্মান করতেই হবে।
যে।
কোর্ট যখন ভালো মনে করেছে নিশ্চয়ই দিয়েছে, আর যদি কেউ মনে করে তাকে জলে ফেলা হয়েছে তাহলে তাই হয়েছে। কোর্ট যে কোর্ট বিচার করে দেখবে এখন কি হয়েছে। আজকে আমার একটা মেয়ে চলে যাওয়াতে আজকে কোটি কোটি ছেলে মেয়ে বিষয়টাকে বিচার বিবেচনা করার চেষ্টা করছে, মানে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় ঝাঁপাচ্ছে। এত কষ্ট করে কত বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা রাস্তায় বৃষ্টিতে ভিজে মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে, মানে পক্ষে আমার মেয়ের পক্ষে কথা বলছে, তাদের তো সহানুভূতি জানাতেই হবে। না, লাল গেঞ্জির একটা ইয়ে ছিল না, এখনো পর্যন্ত আমরা জানতে পারি।
মৌমিতা দেবনাথের বাবা কি বললেন শুনলে তোমরা, যে এত দেশবাসীরা আমার মেয়ের জন্য পথে নেমেছে, বৃষ্টিতে ভিজে প্রতিবাদ করছে, এর জন্য উনি খুব গর্ববোধ করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন ওরা নাকি যে কেসটা জলে ফেলে দিচ্ছে। তো এটা কেন বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা আমি জানি না। তবে যে লাল জামা পরা যে ঘটনাটা ঘটনাটা ভাইরাল হচ্ছে তার মানে এখনও পর্যন্ত কোনো ক্লু আসেনি। তবে মৌমিতার হচ্ছে বাবা মা বলছে যে ওখানে ওরা লাল জামা পরা ছেলেটাকে দেখেছে, কিন্তু ওদের হাতে তখন ফোন ছিল না, ওদের মাথার মধ্যে কিছু ছিল না যে ওরা কি করবে না করবে। তো মৌমিতার মা কি বলছে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাপারে সেটা তোমাদেরকে বলবো।
আমরা যাইনি, আমরা হাইকোর্ট।
তবে উনি যেটা কালকে বলেছেন ওটা আমার ভালো লাগেনি। পরিবার চায় না বিচার, এটা কি? আমার মেয়ে চলে গেছে, আমি বিচার চাইবো না?
দুনিয়ার কোটি কোটি লোক বিচার চাইছে, আর পরিবার বিচার চায় না।
দুনিয়ার কোটি কোটি বিশ্ব আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, তারা এত আন্দোলন করছে এবং আমরা তাদের আন্দোলনকে সমর্থন করছি।
সবাই I want justice, সমস্ত রাস্তাঘাট ভরে গেছে।
এবং আমি চাইছি যে আমার মেয়ের যতদিন বিচার না পায় ততদিন যেন তারা সেই আন্দোলন চালিয়ে যায়। সেখানে উনি বলছেন পরিবার বিচার চায় না। আমার মনে হয় ওনার তো ছেলে মেয়ে নেই, তাই উনি সন্তানহারা বাবা মার যন্ত্রণাটা বুঝতে পারছেন না, তাই হয়তো উনি কথা বলছেন।
বেদনাটা বুঝতে পারছেন না, এটা হতে পারে, তাই কথা বলার
যে যাই বলুক, আমরা এত বছর ধরে যা করেছিলাম এবং মেয়েটা এতদিন ধরে যে স্বপ্ন নিয়ে এগিয়েছিল সব তো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, কিছুই তো নেই আর।
এক রাত্রে সব, এরপর আর আমরা
তবে আমরা ভীষণভাবে মানে কি বলবো, আজকেও সেই বৃহস্পতিবার, যে বৃহস্পতিবারে মেয়েটা আমার ঘর থেকে বেরিয়ে গেছিল আর সে ফিরে আসেনি। তাই আমাদের যে কতটা দুঃখ সেটা আমরা তো কাউকে বলে বোঝাতে পারবো না।
যদি বিচার পাই একটু দুঃখ কমবে, এটাই আমার মেয়েটার আত্মাটা একটু শান্তি পাবে, এটাই আমাদের আশায় বসে আছি। আর কি করবো বলুন, আমাদের আর কিছু।
যে পরিবার নাকি বিচার চায় না, এটা বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি নিজেই বলেছেন যে পরিবার নাকি বিচার চায় না। যেখানে গোটা দেশবাসী বিচার চাইছে, পথে নামছে, আন্দোলন করছে, তাহলে সেখানে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি করে বলেন যে পরিবার নাকি বিচার চায় না? একদম মৌমিতা দেবনাথের মা যেটা বলেছেন যে ওনার তো কোনো সন্তান নেই, উনি কি করে বুঝবে সন্তান হারানোর কষ্ট দুঃখ, একদম ঠিক বলেছে। বন্ধুরা, আপনারা যদি একমত হন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে আসছি টিএমসির নেতা মন্ত্রী মন্ত্রীকে যে ধুয়ে দিলেন, যে মেয়েটি কোনো ভয় না পেয়ে কি বললেন সায়নী ঘোষ রচনা ব্যানার্জিকে নিয়ে জাস্ট ধুয়ে দিলেন। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, তোমাদেরকে তো বলা হয়নি যে পুলিশ নাকি চাটবে চটি, তো পুরো ভিডিওটা তো তোমাদের দেখানোই হয়নি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওই মহিলা ভয় না পেয়ে কি বললে সেটাও দেখাবো, দুটোই তোমাদেরকে দেখাবো, দুটোই তোমরা দেখো।
পেছন পেছন কেন ঘুরছিস দিদি? সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি। মেয়ে এমপি সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না, তোরা একটা কেউ বেরোলি না। তোদের এত পন্দে পন্দে ভয়, তোরা দিদির পন্দে পন্দে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে। তোদের পয়সার অভাব আছে, তোদের মানবিকতা নেই, তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো, তোদের বিবেক নেই। রচনা একা নয়, সব কটা আজকে মহিলা এমপি, মহিলা সাংসদ, রত্না চ্যাটার্জি, শতাব্দী রায় খুব নাচানাচি করতো। আর ওইটা কি বলে ওই সায়নী ঘোষ, যেটা অর্ধশিক্ষিত, যেটা বলেছিল শিবকে খন্ডম পড়াও, সেটা সেটাকে তো পাত্তা নেই, সেটা সেটাকে তো দেখতে পাচ্ছি না। এগুলোকে ঘাড় ধরে সব কটাকে টেনে আনুন, এনে পাবলিকের কাছে বসিয়ে দিন। খুব যখন ভোটের আগে নাচানাচি তোদের, সে ভালো জামদানি শাড়ি পরে হাত নাড়াতে নাড়াতে খোলা গাড়িতে করে তোরা যাচ্ছিস, আর এখন মেয়েটার মায়ের বেলা তখন দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও।